জান্নাত মানবতার চিরকালের ঘর, যা আল্লাহ প্রস্তুত করেছেন ইমানদারদের জন্য।
আসসালামু আলাইকুম ورحمة الله وبركاته।
আপনাদের সবাইকে আলোরদ্বীন চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা শুরু করছি জান্নাত সিরিজের প্রথম পর্ব, মানবতার প্রকৃত ঘর, শান্তির চূড়ান্ত ঠিকানা। একটি যাত্রা যা আমাদের নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে দুঃখ নেই, ভয় নেই, আর ক্লান্তিও নেই। দুনিয়া মানুষকে প্রতিদিন ভেঙে দেয়। কখনো স্বপ্ন ভেঙে যায়, কখনো সম্পর্ক ছিন্ন হয়, আবার কখনো নিজের ভেতরের আলোই নিভে যায়। এখানকার সুখ সব সময় অস্থায়ী, আজ আছে কাল নেই। হাসি আছে, কিন্তু কান্নার ছায়াও পাশাপাশি থাকে। সূরা আনকাবুত আয়াত ৬৬। জান্নাত হলো এমন এক ঘর যেখানে ক্লান্তি নেই, ব্যথা নেই, দুঃখ নেই। মানুষ সেখানে কখনো অবসাদ অনুভব করবে না। হৃদয়ের প্রতিটি ভার ধীরে ধীরে মুছে যাবে। সেখানে জীবন হবে একটানা শান্তি, যা শেষ হবে না, ম্লান হবে না। সূরা ফাতির আয়াত ৩৪ থেকে ৩৫। জান্নাতের আলো তাপহীন। এটা এমন আলো যা চোখকে ক্লান্ত করে না, বরং হৃদয়ের গভীরে জমে থাকা অন্ধকার দূর করে দেয়। এটা আলো নয়, এটা শান্তির অনুভূতি, যাতে চোখ রাঙায় না, চোখ ভরে ওঠে। সহিহ বুখারী হাদিস নং ৭৪৪৪। জান্নাতের বাতাস হবে এমন সুবাসে ভরা যা দুনিয়ার কোনো সুগন্ধের সাথে তুলনাই চলে না। এই বাতাস মানুষের সমস্ত দুঃখ ধুয়ে দেবে। যেমন করে কুয়াশা সূর্যের আলোয় মিলিয়ে যায়, তেমন করে মানুষের মন হালকা হয়ে যাবে। জামিয়া তিরমিজি হাদিস নং ২৫৫৭। জান্নাতের নদীগুলো অবিশ্বাস্য সুন্দর। সেখানে থাকবে এমন স্বচ্ছ পানি যার স্বাদ কখনো নষ্ট হবে না, দুধ যার ঘ্রাণ কখনো পরিবর্তন হবে না, মধু যা পানকারীকে কষ্ট দেবে না, এবং এমন পানীয় যা শান্তি দেবে কিন্তু কখনো নেশা বা কষ্ট সৃষ্টি করবে না। এক এক ফোঁটা হবে প্রশান্তির মতো, হৃদয়ের ভাঙা অংশগুলো জোড়া লাগিয়ে দেবে। সূরা মোহাম্মদ আয়াত ১৫। জান্নাতের গাছের ছায়া সীমাহীন। সেখানে এমন বিশাল গাছ হবে যার ছায়ায় একজন মানুষ ঘোড়া নিয়ে ৭০ বছর হাঁটলেও তার শেষ খুঁজে পাবে না। এটা শুধু ছায়া নয়, এটা আল্লাহর অনন্ত রহমতের প্রতীক। সহিহ মুসলিম হাদিস নং ২৮২৯। জান্নাতে থাকবে না কোনো ভয়, না কোনো দুঃখ, না কোনো ব্যথা, না কোনো অশান্তির ইতিহাস। সেখানে মানুষের হৃদয় হবে পুরোপুরি পরিষ্কার, হালকা, নিস্তব্ধ।
একটি অনুভূতি যা দুনিয়াতে কখনো পাওয়া যায় না। সহিহ মুসলিম, হাদিস নং 2834। জান্নাত তাদের জন্য যারা ভুল করে কিন্তু ফিরে আসে, যারা পাপ করে কিন্তু তওবা করে, যারা ভেঙে পড়ে তবুও আবার দাঁড়াতে চায়। কারণ আল্লাহর রহমত মানুষের প্রত্যেক সীমা ছাড়িয়ে যায়। তুমি যদি এক কদম আল্লাহর দিকে এগিয়ে যাও, তিনি তোমার দিকে 10 কদম এগিয়ে আসেন। জামিয়াত তিরমিজি, হাদিস নং 3540। জান্নাত বলে, ফিরে এসো, আমি এখনো তোমার অপেক্ষায়। তোমার ভুল, তোমার পাপ, তোমার অতীত কোনোটাই তোমাকে থামাতে পারবে না, যদি তুমি সত্যিকারের মন নিয়ে ফিরে আসো। দুনিয়ার সব ঝড়, সব কষ্ট, সব দুঃখ জান্নাতের দরজায় এসে থেমে যায়। পরবর্তী পর্বে আমরা জানব জান্নাতের ৮টি দরজা সম্পর্কে, কোন দরজা কাদের জন্য এবং সেই দরজাগুলো কিভাবে আলোর মতো খুলে যাবে।